মেজর আবু সেলিম রেজার নেতৃত্বে এবার এগিয়ে আসছে দ্রুত ও নিশ্চিত মন্ত্রে দীক্ষিত কোর অফ সিগন্যালসের যান্ত্রিক বহর। Now, the signals contingent led by Major Abu Salim Reza advancing towards the saluting dais. এই বহরে আছে বর্তমান সরকারের সময় বাংলাদেশ সেনাবাহিনীর কোর অফ সিগন্যালসে নতুন সংযোজিত ভিসেট টার্মিনাল স্টেশন এবং high capacity line of sight radio relay. Corps of signal যুদ্ধকালীন ও শান্তিকালীন সময়ে রেডিও, রেডিও রিলে, টেলিফোন এবং ডেটা কমিউনিকেশন সহায়তা প্রদান করে থাকে। এরপর 9 পদাতিক ডিভিশনের অধীনস্থ এমএলআরএস ইউনিটের মেজর মোহাম্মদ রাসেল আহমেদের নেতৃত্বে এগিয়ে আসছে মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম MLRS রেজিমেন্টের যান্ত্রিক বহর। Now, the MLRS contingent, led by Major Mohammad Russell Ahmed, driving for CK. চীনে তৈরি চতুর্থ জেনারেশনের 122 মিলিমিটার এমএলআরএস WS-22 মাঝারি পাল্লার দূরত্বে অবস্থিত যে কোনো টার্গেটের 8 মিটারের মধ্যে আঘাত হানতে সক্ষম। এরপর এগিয়ে আসছে বর্তমান সরকারের সময়ে বাংলাদেশ সেনাবাহিনীর রেজিমেন্ট অফ আর্টিলারির সর্বশেষ সংযোজন আধুনিক দূরপাল্লার strategic missile system টাইগার MLRS, যা বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় কৌশলগত সক্ষমতা বৃদ্ধি করেছে এবং গোলন্দাজ বাহিনীতে এনেছে এক অনন্য গতিশীলতা। টাইগার এমএলআরএস এর অন্তর্ভুক্তি বাংলাদেশ সেনাবাহিনীর সার্বিক ফায়ার সক্ষমতায় যোগ করেছে এক নতুন মাত্রা।